আমাদের new জেনারেশন কিন্তু শাক বলো আর সবজিই বলো খেতে খুব একটা পছন্দ করে না। তবে আমার মনে হয় সেই শাকসবজিগুলোকেই যদি আমরা একটু অন্যরকমভাবে বানিয়ে ওদের সামনে তুলে ধরি, তাহলে ওরা সন্তুষ্ট মনে খেয়ে উঠবে। আসলে ওরা শাকসবজি খেতে পছন্দ না করলেও খাওয়ানোর দায়িত্বটা কিন্তু আমাদেরই। আজকে যারা বরবটি, কলমি শাক এগুলো খেতে পছন্দ একদমই করেন না, তাহলে এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। কলমি শাকের জায়গায় আপনারা কিন্তু পুঁই শাকও ব্যবহার করতে পারেন। আজকে আমি বানিয়ে নেব macher matha diye chorchori. সবার প্রথমে আমি কলমি শাকটাকে কেটে নিচ্ছি। কলমি শাকের কাটার একটা নিয়ম আছে, মানে আমার মার কাছ থেকে আমি যেভাবে শিখেছি, কলমি শাকের প্রথম যে গাঁটটা আছে সেটা ছেড়ে দিয়ে তার ওপরের দিক থেকে কিন্তু কাটাটা শুরু করতে হবে। অনেক সময় কলমি শাকের ডাঁটার ভেতরে যে হোলটা আছে সেখানে পোকা থাকতে পারে, সেই জন্য প্রথম অংশটা ছেড়ে দিতে হবে। এবার আমি কলমি শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যখনই শাক রান্না করা হবে তখনই কিন্তু খুব ভালো করে ধুয়ে বেছে নিতে হবে, কারণ পাতার মধ্যে কিন্তু অনেক সময়ই পোকা থাকে। কুচানো হয়ে গেলে শাকগুলোকে আমি একটা প্লেটে আলাদা করে তুলে রাখছি। এবার আমি সবজিগুলোকে এক এক করে কেটে নেব। সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি বরবটি। বরবটিগুলোকে ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। খাওয়ার সময় সবজিগুলো মুখে পড়লে দুর্দান্ত লাগে। বরবটিগুলো কাটা হয়ে গেলে একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি তিনটে পটল। পটলগুলোকেও এখানে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। সবজিগুলো কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো একটু কম বেশি করে নিতে পারেন। পটলগুলোকেও আমি একটা প্লেটে সরিয়ে রাখছি। এরপর নিয়ে নিয়েছি আলু। আলুটাকেও এখানে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি রাঙা আলু। রাঙা আলুগুলোকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সবশেষে নিয়ে নিলাম বেগুন। বেগুনটাকেও আমি একটু লম্বা লম্বা করে কিন্তু বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পটল, আলু, বেগুন, কুমড়ো, রাঙা আলু, বরবটি আর কলমি শাক। শীতকালে আপনারা এই সবজিটা বানালে শীতকালীন সবজিগুলো এতে অ্যাড করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো macher matha. মাছের মাথাটাকে খুব ভালো করে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দুপাশেই কিন্তু ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। এরপর চলে যাব নেক্সট স্টেপে। একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এরপর আমি মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে মাছের মাথাগুলোকে সরিয়ে রাখছি। এরপর একই তেলে আমি এক এক করে সবজিগুলোকে ভেজে নেব। সবার প্রথমে আমি রাঙা আলু আর আলুটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। মিনিট দুয়েক সবজিগুলো ভেজে নিয়ে একটা প্লেটে আমি সরিয়ে রাখছি। এরপরে বাকি যে সবজিগুলো আছে সেগুলোকে আমি একসাথেই ভেজে নেব, কারণ সবজিগুলো মোটামুটি প্রায় একই রকম নরম, সেজন্য একবারেই আমি ভেজে নেব। এটাও দু থেকে তিন মিনিট হালকা একটু ভেজে নিয়ে একটা প্লেটে আমি সরিয়ে রাখবো। এরপর বাকি রান্নাটা কিন্তু আমি সেম তেলের মধ্যেই করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে লালচে কালার চলে এসছে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা। খুব ভালো করে মশলাটাকে এখানে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমি এখানে হালকা একটু ভেঙে নিয়েছি। এবার মশলাটাকে দিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ভালো করে কষানোর পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কলমি শাকগুলোকে। আবারও সব কিছুকে খুব ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন নুন। এখানে নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো,
ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন চিনি, চারটে কাঁচা লঙ্কা। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি ঢেকে রেখে দেবো কড়াইটাকে।
দু মিনিটের জন্য।
শাকটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এখানে বাকি সবজিগুলো অ্যাড করে দেবো। এবার সবজিগুলো আর শাক খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইটাকে আমি ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য, অথবা সবজিটা যতক্ষণ সেদ্ধ না হয়। এখানে দেখুন তেলটা ভেসে উঠেছে, তার মানে আমাদের machermatha দিয়ে chorchori কিন্তু একদম রেডি। সবশেষে আমি অ্যাড করে দেবো হাফ টি স্পুন গরম মশলা পাউডার। আবারও সব কিছুকে খুব ভালো করে মিক্স করে দিয়ে ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্য। আমাদের মাছের মাথার chorchori কিন্তু একদম রেডি।
এটাকে অবশ্যই আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দুর্দান্ত খেতে লাগবে। আর এটা করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, সবজিটা কাটতেই যা সময় লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।